স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন চতুর্থ সেমিস্টার উচ্চ মাধ্যমিক, এই চতুর্থ সেমিস্টারের অধ্যায় ভিত্তিক যে ফাইনাল সাজেশন পেয়েছো বাংলা বিষয়ে, সেই ফাইনাল সাজেশন তার উত্তর এখানে তোমাদের কাছে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর অবশ্যই সবকিছু একসঙ্গে ইবুক আকারে প্রকাশিত হয়েছে, সেই ইবুকটি কিন্তু ক্রয় করতে ভুলবে না। ইতিপূর্বে শুধু বাংলা নয়, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন স্বাস্থ্য সায়েন্স শিক্ষাতেও ইবুক পেয়েছো। ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। এখন উচ্চ মাধ্যমিক নতুন সিলেবাসে চতুর্থ সেমিস্টারের অধ্যায়ভিত্তিক যে সাজেশন পেয়েছো তার উত্তর, প্রতিটি উত্তর করার পূর্বে তোমাদের কাছে কয়েকটি অনুরোধ রাখবো। আগে গল্প হোক, কবিতা হোক, নাটক হোক, ভালো করে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর সিলেবাস। যেমন তোমার যে দুটো যে নাটক রয়েছে, কেউ হয়তো দুটো নাটকে একটি পড়ে যাব না, দুটো নাটকে আলাদা আলাদা পার্ট। নানা রঙের দিন আমার আলোচনা ভিডিও সহ সাজেশন রয়েছে, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারো, বা আলাদা পিডিএফ ভাবে রয়েছে। নানা রঙের দিন নাটকটি আলাদা প্রশ্ন পড়বে পাঁচ নাম্বার, বা ডাকঘর নাটক থেকে দশ পড়বে। আর বিশেষ করে প্রবন্ধ রচনা, যেখানে সৃজনধর্মী একটি রচনা, তোমাকে নিজেকে একটি ভূমিকা থাকবে, সেই ভূমিকা থেকে নিজেকে পরিণতি দান করতে হবে, দান করে লিখতে হবে। তার পাশেই থাকবে বায়োগ্রাফি বা জীবনী। এই সমস্ত কিছু একসঙ্গে চল্লিশে চল্লিশ তার সাজেশন, পিডিএফ এবং উত্তর আমি তুলে ধরছি, ভিউ করে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও কিভাবে উত্তর লিখতে হবে তাও আমি বলে দিচ্ছি। আগে উত্তরগুলো লেখার সময় মনে রাখবে তোমাদের পাঁচ নাম্বার, আবার পাঁচ নাম্বার বা পার্ট পার্ট থাকে, এক প্লাস চার বা দুই প্লাস তিন। আগে প্রশ্নের মান দেখবে, মান দেখে উত্তর লিখবে, বেশি বড় প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে না। এখন বর্তমানের যুগে লেখা অনেকখানি মার্জিত, উত্তর হবে যথাযথ। তাই বেশি গল্পটি ভালো করে পড়বে, কবিতাটি ভালো করে পড়বে, পড়ার পরে আমার যে উত্তরগুলো দেওয়া রয়েছে সেই উত্তরগুলো ভালো করে পিডিএফ ডাউনলোড করো বা ইবুকটি ক্রয় করতে পারো। ডাউনলোড করার পরে দেখবে এই উত্তরটি যখন লিখবে সম্পূর্ণ নিজের ভাষায় লেখার চেষ্টা করবে, কিন্তু পরীক্ষা হলে এই উত্তরটা দেখে যে সাজেশনটা পাচ্ছ সেটা দেখে নিজে উত্তরটা কিভাবে হবে নিজেকে একটা উত্তরের প্ল্যাটফর্মে দাঁড় করাবে, সেই উত্তরটি পরীক্ষা হলে নিজের ভাষায় লেখার চেষ্টা করতে হবে। অর্থাৎ তোমাকে বাংলায় সকল সময় প্রশ্নের উপরে লেখা থাকে, যথাসম্ভব নিজের ভাষায় উত্তর দাও। অর্থাৎ যে কোনো সহায়িকা হোক, টেক্সট বই হোক, আর আমার এই সাজেশন পিডিএফ তোমাকে ধারণা দেবে কিভাবে উত্তরটি লিখবে। লেখা কিন্তু তোমাকে নিজের ভাষায় লিখতে হবে। তাই সম্পূর্ণ এই সাজেশনের উত্তরটি দেখো, আমি ভিউ করে দেখাচ্ছি। উত্তর সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর অন্যান্য বিষয়ে সাজেশনগুলি দেখতে ভুলবে না, দেখে নাও ভালো করে।
আর চতুর্থ সেমিস্টার অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন GURU TUTORIAL পক্ষ থেকে সাজেশনটি দেখছো, এর উত্তরও পাবে। এই যে হলুদ পোড়া গল্প থেকে তোমরা জানো দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে পাঁচ নম্বরে। হলুদ পোড়া থেকে দেখতে পেয়েছো কি প্রশ্নগুলো দিয়েছি, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট এর লাস্ট মিনিট সাজেশনটাও পাচ্ছ। কোথা থেকে পাবে, কিভাবে পাবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে, সেখানে ইউটিউব চিহ্ন আকারে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। লাস্ট মিনিট অধ্যায়ভিত্তিক সাজেশন মাত্র কয়েকটি প্রশ্ন রয়েছে এখানে, অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন এবং উত্তর। এখানেও মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া একটি অতিপ্রাকৃত গল্প না কুসংস্কার আচ্ছন্ন মানুষের স্বাভাবিক পরিণতি তা আলোচনা করো। পুরো গল্প থেকে দেখে নাও, মোট নয়টি প্রশ্ন দিয়েছি। হারুন সরেনের মাসি মহাশ্বেতা দেবীর কয়টি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে দেখবে তার স্বর্গ আর হার স্বর্গ কি এক হতে পারে, এই যে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে মোট কতগুলি দিয়েছি ভালো করে দেখে, হারুন সরেনের মাসি থেকে মোট দশটি দিয়েছি। এরপর প্রার্থনা কবিতা, প্রার্থনা কবিতা থেকে মোট পাঁচটি দিয়েছি। আর জীবনানন্দ দাশের তিমির হরণের গান থেকে মোট কতগুলি দিয়েছি না মোট পাঁচটি দিয়েছি। আর কেন এলো না সুভাষ মুখোপাধ্যায় থেকে মোট কয়টি দিয়েছি, তিনটি দিয়েছি। খুবই কম দেওয়া হয়েছে অধ্যায় ভিত্তিক ফাইনাল সাজেশন, করে যাও হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে। এরপর নানা রঙের দিন খুব ইম্পর্টেন্ট, এখান থেকে পাঁচ নম্বরে পড়বে, ভালো করে দেখে নাও। মোট এখানে কতগুলি দেওয়া রয়েছে না মোট ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, এগারোটি দেওয়া রয়েছে নানা রঙের দিন। এখান থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি করতে হবে। আর মেন যে ডাকঘর, এখানে চারটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। সাজেশন করার পূর্বে অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর এই সাজেশনের পিডিএফটি ডাউনলোড করো, সঙ্গে উত্তরও থাকছে। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে। ডাকঘর নাটকটি থেকে মোট কুড়িটি প্রশ্ন দিয়েছি, ভালো করে দেখে নিয়েছি। এই কুড়িটি করলে অবশ্যই চারটি কমন পাবে, তার থেকে দুটো তোমাকে লিখতে হবে। এরপর দেখো বাংলা চিত্রকলা থেকে মাত্র কয়টি দিয়েছি, মাত্র চারটি, এই চারটি থেকে একটি পাবে হান্ড্রেড পার্সেন্ট। আর বাঙালি চলচ্চিত্র থেকে মাত্র কয়টি দিয়েছি দেখো, মাত্র পাঁচটি দিয়েছি, এই পাঁচটি করলে একটি তো হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর প্রবন্ধ রচনা যে সূত্রকারে তুলে ধরা আছে এবং সালেও পড়েছে সেগুলো তুলে ধরেছি, এখানে ভূমিকা থাকবে, তার পরিণতি দান করতে হবে, এই নিয়ে আলোচনা একটি ভিডিও রয়েছে, অবশ্যই দেখতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই যে পূর্ণাঙ্গ যে সাজেশনটি দেখছো এর উত্তর আমি ভিউ করে দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও নোটিফিকেশান অন করে দেবে। আর অবশ্যই অবশ্যই তোমাদের পাশে GURU TUTORIAL suggestion সাজেশনটি দেখতে পেয়েছো, এরপরে এর উত্তরগুলো তুলে ধরছি, দেখে নাও। প্রথমে হলুদ পোড়া, হলুদ পোড়া গল্পের যে প্রশ্নগুলো তুলে ধরেছি তার উত্তর দেখে নাও। প্রথম উৎস জানবে, তারপর বিষয় সংখ্যা জানবে, তারপর যে যে কিভাবে উত্তরগুলি রয়েছে সাজিয়েছি দেখো, এক দুই করে তিন করে সুন্দর করে লেখা রয়েছে। প্রতিটি প্রশ্ন দেখবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে। প্রতিটি প্রশ্ন প্রতিটি প্রশ্ন রয়েছে দেখো, উত্তর সুন্দরভাবে তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। হলুদ পোড়া রয়েছে, তারপরে দেখো প্রতিটি প্রশ্ন হারুন শানের মাসি দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, হারুন শানের মাসি গল্প থেকে উত্তরগুলো রয়েছে। আশা করি ভালো লাগবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। দেখতে পেয়েছো প্রতিটি অধ্যায় ভিত্তিক একেবারে ফাইনাল সাজেশন।
আর এরপরে লাস্ট মিনিট সাজেশানটা অবশ্যই দেখে নেবে, যেখানে মাত্র কয়েকটি প্রশ্ন বলবো, একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion দেখতে পেয়েছো, প্রতিটি ভালো করে দেওয়া রয়েছে। অনেকগুলি পিডিএফ এর আমি পুরো পিডিএফ ভিউ করে দেখাচ্ছি, সবগুলি তো পড়া সম্ভব নয়, কারণ অনেক উত্তর, অনেক উত্তর, প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশান এবং তার উত্তর, তিমির হননের গান রয়েছে, তারপরে দেখো প্রতিটি রয়েছে, প্রতিটি প্রশ্নের উত্তর এবং সাজেশান রয়েছে। প্রশ্ন তো আগেই দেখে নিয়েছো, এখানে উত্তরগুলি দেখে নাও। আর কেন এলো না দেখতে পেয়েছো, কেন এলো না কবিতা প্রতিটি হাইলাইট করে পয়েন্ট করে তোমাদের কাছে তুলে ধরা হয়েছে, অবশ্যই ভালো লাগবে। নানা রঙের দিন, পরে রয়েছে ডাকঘর এবং প্রবন্ধ রচনা, তারও উত্তর রয়েছে, প্রবন্ধ রচনারও উত্তর পাবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে। এই যে ডাকঘর, তারপরে প্রবন্ধের যে রচনার সাজেশন দেখেছিলে সেখানেরও উত্তর এই পিডিএফে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। যে প্রবন্ধ রচনাগুলো দিয়েছিলাম সেগুলো দেখতে পাবে, আর সেটি ইতিহাস থেকেও দেওয়া রয়েছিল। দেখো বাঙালির বাঙালি চিত্রকলা এবং বাঙালি চলচ্চিত্রের ধারা থেকেও প্রশ্নগুলো দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো ভালো করে। আশা করি ভালো লাগবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion, এই যে প্রবন্ধ রচনা প্রতিটি উত্তর তুলে ধরা হয়েছে সুন্দরভাবে, দেখতে পেয়েছো।